Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু সিএফএল এর খেলা ছিল ইস্টবেঙ্গল এবং ডায়মন্ড হারবার এফসি, এবং যে ম্যাচটাকে বলা হচ্ছিল সিএফএল এর final match, one type of final match. আর এই ম্যাচ কিন্তু আজ হলো না, ডায়মন্ড হারবার এফসি মাঠে এলো না। এই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো আইএফএ কিন্তু কিছুদিন আগে তারা অ্যানাউন্স করেছিল যে তেরো তারিখ, মানে আজকের ডেটে ফেব্রুয়ারির তেরো তারিখে এই সিএফএল এর এই ভাইটাল ম্যাচটি হবে। দীর্ঘদিন ধরে সিএফএল এর এই ম্যাচটি হয়নি, সেপ্টেম্বরের পর থেকে খেলাই হয়নি বলা যায়। তো কেটে গেছে প্রায় পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস। এর মধ্যে এই একটি ম্যাচের ডেট বার করতে পারছিল না আইএফএ, বা আইএফএ ডেটটি বার করলেও ডায়মন্ড হারবার এফসি খেলতে চাইছিল না। আর আজ কিন্তু ডায়মন্ড হারবার এফসি মাঠেই এলো না এই ডেটটা অ্যানাউন্সমেন্টের পর। এখন তারা বলছে আমরা এই ডেটে খেলবো না। কিন্তু গত ছ তারিখ তাদের দলের ম্যানেজার মানস ভট্টাচার্য তিনি তিনি কিন্তু বলেছিলেন, প্রাক্তন ফুটবলার, যে আমরা ম্যাচ খেলার জন্য প্রস্তুত, আর আমাদের যত ফোকাস যা আছে সেটা হচ্ছে I league two এর জন্য, তবে আমরা এই সিএফএল এ ম্যাচ খেলার জন্য প্রস্তুত। আবার এগারো তারিখে তিনি তার বয়ান চেঞ্জ করলেন এবং বললেন যে আমরা এই তেরো তারিখে সিএফএল ম্যাচ খেলবো না। তো একটা মানুষ দুবার করে বয়ান কি করে চেঞ্জ হয়? ছ তারিখে একরকম বয়ান দিলেন, এগারো তারিখে একরকম বয়ান দিচ্ছেন গত পরশু দিনকে। আইএফএ গত সাড়ে পাঁচ মাস ধরে এই ম্যাচটি করার যথেষ্ট চেষ্টা করে গেছে, কিন্তু ডায়মন্ড হারবার এফসি কখনোই ম্যাচটি খেলতে চাইছিলেন না। পেছন থেকে আরেকটি ক্লাব ইন্ধন দিয়ে যাচ্ছিল, তারা আগেই লিগ থেকে আউট হয়ে গেছে, ন সুপার সিক্সেও যেতে পারেনি। তারা সবসময় ইন্ধন দিয়ে যাচ্ছিল যাতে এই ম্যাচটি না হয় বা আটকানো যায় এরকমভাবে। এর আগে ডায়মন্ড হারবার এফসি কিন্তু নিয়ম বহির্ভূত কাজও করেছিল এই কলকাতা ফুটবল লিগে, যেখানে নিয়ম আছে মাঠে চারজন বাংলা বাঙালি ফুটবলারকে খেলানো খেলাতেই হবে পুরো নব্বই মিনিট। সেখানে তারা কিন্তু একটা ম্যাচে মোহামেডানের সাথে, সেই ম্যাচে কিন্তু তারা বাঙালি ফুটবলার চেঞ্জ করে ভিন রাজ্যের ফুটবলার নামেই ছিল। সেখানে কিন্তু আইএফএ একটা টাইমে ইস্টবেঙ্গলকে সেই ম্যাচে পয়েন্ট দিয়ে দেয়, কিন্তু পরবর্তী সময় নানা রকমের প্রেশার, ডায়মন্ড হারবার এফসির পেছনে কারা আছে না আছে সবাই সবই জানো, সেই প্রেশারে কিন্তু আইএফএ সেই পয়েন্ট আবার তারা ক্যান্সেল করে দেয় ইস্টবেঙ্গলকে দেওয়া, এবং ম্যাচটি রিপ্লে করার সিদ্ধান্ত নেয়। এবারে কথা হচ্ছে যে এর আগেও সেম নিয়মে কিন্তু মোহনবাগানের পয়েন্ট কাটা গেছিলো টালিগঞ্জের সাথে। আমি বলেছিলাম তারা অনূর্ধ্ব একুশ ফুটবলার তুলে নেওয়া ইনজুরি টাইমে মোহনবাগান টালিগঞ্জ ম্যাচ দু হাজার পনেরো সালে, তো সেখানে টালিগঞ্জ তিন গোলে হেরে যাওয়ার পরও কিন্তু তিন পয়েন্ট পায়। আর এখন সেই একই নিয়মে কিন্তু ইস্টবেঙ্গল পয়েন্ট পায়নি, সেটা নিয়ে তো আমি আগের ভিডিওগুলোতে আমি অনেক ডিসকাশন করেছি তোমাদের সাথে। আর এইটা যেটা করলো আজকে ডায়মন্ড হারবার এফসি, সেটা কিন্তু বাংলার ফুটবলের জন্য কিন্তু একেবারে ভালো হলো না। যে কোনো কারণেই হোক ডায়মন্ড হারবার এফসি আইএফএর উপর প্রেশার করে যাচ্ছে, এখনও করছে, কিন্তু এটা ভারতীয় ফুটবলের জন্য ভালো হচ্ছে না। ডায়মন্ড হারবার এফসি তো আর ইস্টবেঙ্গল না, তারা শুধুমাত্র কলকাতা ফুটবল লিগ আর I league third division খেলে I league second ডিভিশনে উঠেছে। একই মরশুমে ভারতীয় ফুটবলের দুটি ডিভিশনের খেলা হচ্ছে, ভাবা যায়, মানে I league three three যারা খেলছে একই মরশুমে তারা এসে I league টুতে খেলছে। এটা ভারতেই সম্ভব। এ মরশুমের লিগ এ মরশুমে হবে, বাকি সামনের মরশুমে লিগ সামনের মরশুমে হবে। মানে এ মরশুমে যারা থার্ড ডিভিশন খেলেছে, চ্যাম্পিয়ন হয়েছে, তারা তো পরের মরশুমে গিয়ে খেলবে, এ মরশুমে খেলার কথা না। কিন্তু এত সময় পাওয়ার পরও ডায়মন্ড হারবার এফসি একদিনের জন্যে ম্যাচটা খেলতে চাইছে না। সেই জায়গা থেকে দেখলে কিন্তু ইস্টবেঙ্গল প্রচুর টুর্নামেন্ট খেলছে, সিএফএল যেমন খেলছে, ডুরান্ড কাপ খেলেছে, এই আইএসএল এ ব্যস্ত, এএফসি টুর্নামেন্ট খেলছে, তারপরে কিন্তু ইস্টবেঙ্গল আইএফের সাথে সহযোগিতা করে গেছে এবং যেদিনকে ম্যাচ দেবে সেদিনকেই খেলবে বলেছে। এছাড়া রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগও খেলছে, সেটা ডায়মন্ড হারবার এফসিও খেলছে। এবার কথা হচ্ছে, এরা কি আদৌ বাংলার ফুটবলের উন্নতি চায়? যেই ক্লাব পেছন থেকে ইন্ধন দিচ্ছে সেটাও আমরা জানি, তারা আগেই আউট হয়ে গেছে। অনেকে বলতে শুরু করেছে সিএফএল নিয়ে ইস্টবেঙ্গল সন্তুষ্ট থাক, সিএফএল নিয়ে পড়ে থাক, নানা রকমের মন্তব্য নানা জায়গা থেকে আসছে। একটা কথা বলি, সিএফএল আর আইএফএ শিল্ড নিয়ে কিন্তু গর্ব যারা করে তারা আজকে এই কথাটা বলছে। আর সিএফএল আর আইএফএ শিল্ডকে অস্বীকার করা মানে কিন্তু নিজের বাবা মাকে অস্বীকার করার মতন। আজকে নতুন টুর্নামেন্ট হয়েছে আইএসএল, জাতীয় লিগকে পরবর্তী সময় I league হয়েছে, একাধিক টুর্নামেন্টের নাম বদল হয়েছে, কিন্তু আইএফএ শিল্ড আইএফএ শিল্ড থেকে গেছে, যেটা ইতিহাসের পাতায় কোনো এক ক্লাব নিজেদেরকে নিয়ে গর্ববোধ করে, তেমনই কলকাতা ফুটবল লিগকে নিয়ে গর্ববোধ করে, আর সেগুলো কিন্তু পাঠ্য বইতেও পড়ানো হয় এই গল্পগুলো। তো এখন প্রশ্ন যে আইএফএ শিল্ড আর সিএফএলকে যারা ছোট করছে, আইএসএলকে নিয়ে যারা মাতামাতি করছে, তাদের বাংলার ফুটবলের জন্য এই মুহূর্তে কন্ট্রিবিউট কি আছে? কটা বাঙালি ফুটবলার তারা তুলে আনতে পেরেছে নিজের দলের জন্যে? আর সিএফএল আর আইএফএ শিল্ডকে অস্বীকার করা মানে কিন্তু আমি তোমাদেরকে বলতে পারি যে নিজের বাবা মাকে দূরে সরিয়ে ঠিক ঘর জামাই হয়ে শ্বশুরকে কাছে ডাকার মতন ব্যাপার।
একটা গাছ যখন বড় হয় না, তার গোড়াটা কেমন হয় সেটা কিন্তু সবথেকে সবার আগে ডিপেন্ড করে। আর আইএফএ শিল্ড বা কলকাতা ফুটবল লিগ হচ্ছে একটা গাছের গোড়ার মতন জায়গা। সেই জায়গাটা আছে দেখে কিন্তু আজকে এই ক্লাবগুলো এত বাড়বাড়ন্তি, নইলে এই ক্লাবগুলোকে কেউ চিনতো না। এটা একদম বাস্তব কথা। আর ডায়মন্ড হারবার এফসি আজকে মাঠে খেলতে না আসা মানে এটা কিন্তু পালিয়ে যাওয়ার সমান। আজকে একটা বলা যায় পলায়ন দিবস হয়ে গেল। কলকাতা ফুটবল লিগ একটা চিরাচরিত ঐতিহ্যশালী ঐতিহ্যবাহী একটা লিগ। এই লিগকে অস্বীকার করা যায় না। এই লিগে একটা মাটির টান আছে, মানুষের হৃদয় থেকে এই লিগ, ঘাম রক্তে ভেজা এই লিগে যারা নাকি অস্বীকার করছে তাদের সত্যিকারের বলতে চাই, তাদেরকে ধিক্কার জানাই। তারা নিজেদের আইডেন্টিটিকে অস্বীকার করছে। আজকে আইএসএল আছে, আগামী দিনে হবে কিনা সেটাও কিন্তু সন্দেহ থেকে যাচ্ছে। এফএসডিএলকে নিয়ে এবারে এই সন্দেহ দেখা দিয়েছিল এবং নানা রকম মিডিয়া প্রকাশ হয়েছিল যে আইএসএল বন্ধ হয়ে যেতে পারে এফএসডিএল যদি সরে যায়, টাকা জোগাড় করার জায়গা নেই বা স্পন্সর আসছে না। আগামী দিনে যে দশ বছর বাদে আইএসএল হবে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই, কিন্তু আগামী একশো বছর বাদে সিএফএল হবে, সিএফএল চলবে। আর সিএফএলকে অস্বীকার করা মানে বাংলার ফুটবলকে অস্বীকার করে যাচ্ছে এবং বাংলার ফুটবলের দিনকে দিন ক্ষতি করে যাচ্ছে। আজকে কিন্তু এখন পর্যন্ত যা খবর তাতে ইস্টবেঙ্গলকে জয় জয়ী হিসাবে কিন্তু অ্যানাউন্সমেন্ট করেনি আইএফএ, ম্যাচটি পরিত্যক্ত হয়েছে এবং সম্ভবত আগামী দিনে তিন পয়েন্ট ইস্টবেঙ্গল পেয়েও যাবে এবং চ্যাম্পিয়ন হবে। কিন্তু আজকে এই সিএফএল এ যারা নাকি এই সিএফএলটাকে না পেয়ে বলছে যে সিএফএল খেলি না বা সিএফএল নিয়ে দরকার নেই, টোনটিটকারী, তাদেরকে বলছি একটা যে নেই মামার থেকে কানা মামা ভালো, জানেন তো? তাহলে আপনাদের সিএফএল খেলার দরকারটাই বা কী আছে? সিএফএল থেকে নাম তুলে নিন, খেলতে হবে না, খেলতে হবে না। যদি সাহস থাকে, হিম্মত থাকে, সিএফএল থেকে নাম তুলে নিন। আগামী দিনে সিএফএল খেলবেন না, দেখিয়ে দিন তাহলে। এই চ্যালেঞ্জটা আপনাদেরকে দিচ্ছি। আর ইস্টবেঙ্গলকে আগাম অভিনন্দন জানিয়ে জানালাম সিএফএল জয়ের জন্যে। রেকর্ড বা জয় করেছে ইস্টবেঙ্গল সিএফএল, কারণ ইস্টবেঙ্গলের আগে থেকে তিরিশ চল্লিশ বছর আগে থেকে অনেক ক্লাব খেলেছে, কিন্তু ইস্টবেঙ্গলকে টপকাতে পারেনি সিএফএল। রেকর্ড জয় সাত বছর বাদে, এর জন্য অবশ্যই ইস্টবেঙ্গলকে অভিনন্দন জানালাম। এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো ডিসক্রিপশন বক্সে তার জন্য লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।